আর অনেক লোকে গরমের সময় কৃমির বড়ি খাওয়া যায় না।
এই গুরুত্বপূর্ণ প্রশ্ন করছে। আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, ওপেন। এই প্রশ্নের উত্তরটা দিয়ে নিই আমরা। কিছু প্রশ্ন উত্তর পর্ব অঙ্গ চলে এখানে। গরমে কৃমির ওষুধ খাওয়া যায় না, এর প্রশ্ন, এটা কি ঠিক? আমি ক্লিয়ার বলি কৃমির ওষুধ খাওয়ার নিয়ম। আপনারা এমন কিপটার কিপটা, আপনার বাড়িতে একটা কাজের বুয়া থাকে, হেরে বাদ দিয়া বাকি 5 জনের কৃমির ওষুধ খাওয়ান, হেরে খাওয়ান না। এই শুনেন, নিজের কেমনে বাঁচতেই দেখেন, 5 জনের কৃমির ওষুধ খেলেন, এন সে তো কাজের বুয়া, হেরে কিনলে খাওয়াম। মনে রাখবেন তার কাছ থেকে আপনার কাছে আসবে। কৃমির ওষুধ খাওয়ার নিয়ম হলো একটা ফ্যামিলির পুরো সবাই খাইতে হবে। আরো নিয়ম হলো একটা সমাজের ফুল খাওয়া উচিত। আরো নিয়ম হলো একটা দেশের সব খাওয়া উচিত, নাহলে একজন থেকে আরেকজনের ছড়াবে পায়ের তালুতে। তাহলে কৃমির ওষুধ গরমে খাওয়া যায় না, এ বলছে বৃষ্টি হলে খেতে হয় নাকি? আমি বলবো যে না, এরকম কোনো নিয়ম নাই। যেই বেলায় আপনি সবচেয়ে বেশি তৈলাক্ত খাবার খাবেন, ভরা পেটে খাবেন, ওই বেলায় কৃমির ওষুধ খেয়ে ফেলবেন, কোনো সমস্যা নাই। ওকে, এটা শীত হলেই খাইতে হবে, বৃষ্টি হলে খাইতে হবে, গরমে খাওয়া যাবে না, এটা অপপ্রচার, এটা অপসংস্কৃতি, এটা কুসংস্কার।